দেখিয়ে বোঝা যাচ্ছে পুরোনো। এনো পড়ো, পুরোনো দিনের গয়না দেখিয়ে বোঝা যাচ্ছে।
আমার আর যেটা আমার বিয়ের গয়না সেটা আরো পুরনো।
তাই?
হ্যাঁ, সেটা আবার কালারটা যেন আরো পুরনো, যেরকম তোলা থাকলে যা হয়।
ভালো লাগে কিন্তু পুরোনো দিনের গয়নাগুলো।
হালকা হয়ে যাচ্ছিল বলে।
এটা কি বিয়ের গয়না?
এটা হচ্ছে, হ্যাঁ, এগুলো সব বিয়ের।
বিয়ে হয়েছে তো ২৫ বছর আগে, তখনের গয়না।
25 বছরের সেই আমার বিয়ের আরো আর যে হারটা দেখি।
বাহ, খুব সুন্দর লাগছে।
আচ্ছা, এরম এরম টাইট থাকবে।
এটা একটা আছে, আর পরিয়ে দেখাও। এটা বেশি নীলটার সাথে ফুটবে।
এই জন্য এটা নিয়েছি
হুম।
যে এটা।
হুম, ওয়াও, এটা বেশি ভালো লাগছে।
এটা ভালো না?
ভীষণ ভালো লাগছে এটা। পুরোনো দিনের গয়না আলাদা ইয়ে লাগছে। এটা তো এখন যাই হোক।